এই দেখেন,
হ্যাঁ তাই তো ভাই,
এই দেখেন, আমি কিন্তু এখানে ধরি নাই ভাই, কোনো টাচও করি নাই।
না
এই দেখেন, এটা বাড়াতে পারবেন চাইলে, আরো বাড়বে। এই যে এটা বাড়বে আস্তে আস্তে ধাপে, এই যে 5টা ধাপ আছে এটা, এই যে বেড়ে গেছে, সুইং করতেছে, অটোমেটিক সুইং করতেছে, দেখতেছেন?
হ্যাঁ স্পিড বেড়ে গেছে।
এটা চাইলে কিন্তু আপনি চাইলে আরো বাড়াতে পারবেন, এটা বাড়াতে পারবেন। এই যে এখানে কিন্তু আপনার মিউজিক আছে, এটা মিউজিক হচ্ছে।
মিউজিক,
আর এটার সাথে কিন্তু আপনার এই যে একটা রিমোট আছে, আপনি এটা ভাড়া দিয়ে টান দিলে খুলে যাবে।
আচ্ছা
এই ডিভাইসটা আলাদা করে রেখে দিবেন, এখন আপনি ইউজ করতে পারবেন। এটা হলো রকার, এই দেখেন এটা দুলবে, এখানে একটা বাচ্চা রেখে রাখবেন, এটা দুলবে।
ডাইনিংও তো দেখা যায় খুব সুন্দর ডাইনিং এর,
হ্যাঁ ভাই, এটা বাবু বড় হলে কিন্তু এই যে ডাইনিংও খেতে পারবে বাচ্চা, ঠিক আছে? আনকমন হাই চেয়ার কেন বললাম ভাই, এই যে হ্যাঁ ভাই, এই যে দুইটা লক আছে, উপর দিকে দিয়ে দিবেন, এই যে এটা বাচ্চা দুলবে আর এখানে খাবার খাবে।
দেখতেও তো একটু আনকমন আনকমন লাগতেছে, এটা
আর এটা শোয়াই দিবেন পিছনে, শোয়ানোরও সিস্টেম আছে। এই যে এখন দুলবে, এই যে দেখেন,
একদম ইজি দেখি।
ইজি মানে ভাই অনেক ইজি। এই যে দেখেন, এটা কিন্তু এখন রকিং চেয়ার, এই যে এখন রকিং করতেছে। আর এটা কিন্তু আপনার ফোল্ড করে আপনি কোথাও ক্যারি করতে পারবেন, ধরেন আপনি কোথাও নিয়ে যাবেন, হ্যাঁ ক্যারি করা যাবে।
এত বড় জিনিস ক্যারিও করা যাবে,
এই যে এখানে দুইটা ক্লিপ আছে, টান দিলে এই যে খুব সহজ। এই যে লক আছে ভাই এখানে, এই যে লক আছে, ঠিক আছে?
এখন আর খুলবে না।
না এখন আর খুলবে না। 4 in 1, এই যে উপরে খেলনা আছে, কিউট কিউট খেলনা আছে, এটা আপনার, হ্যাঁ এটা হারমোনিয়াম ভাই।
এটা কি হারমোনিয়াম ভাই?
এখানে কিন্তু বাচ্চা বৈশা খাবার খাবে, প্লাস আপনার মিউজিক খেলবে, ঠিক আছে? আর এখানেও কিন্তু আপনার ভাইব্রেশন সিস্টেম আছে, অবশ্যই ব্যাটারির প্রয়োজন, ব্যাটারি টান দিলেই খুলে যাবে। দেখেন এটা টান দিলেই খুলে যাবে। এখন কিন্তু এটা আরেকটা মোডে ইউজ করা যায়, সেটা হলো রকিং। এই যে দেখেন রকিং, দোলনা হবে।
আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি নিয়ে আসলেন আজকে?
ভাই আজকে নিয়ে আসছি তো আপনার নতুন করে বলার কিছুই নাই, যে এগুলো হলো আপনার বাচ্চাদের rocking chair plus dining chair, stroller, electric দোলনা। আপনি দেখতে পারবেন এক এক করে যে কি নিয়ে আসছে আজকে। সব বাচ্চাদের যাবতীয় যা আছে, হ্যাঁ এক্সারসাইজ যে আইটেমগুলো, বড় বড় যে আইটেমগুলো, সেগুলো কিন্তু একসাথে নিয়ে আসছি। আমরা কিন্তু আলাদা আলাদা ভিডিও করতাম। এই যে এখান থেকে একটু দেখেন, যেটা মাস্টেলা 4 in 1, 3 in 1, 4 in 1 আপনার রকার, এটা হাই চেয়ার আছে, যেমন হাই চেয়ার, এটা দোলনা সিস্টেম হাই চেয়ার। আমি এক এক করে বলবো, এগুলো রকিং চেয়ার সহ আর কি। তাহলে আমি কথা না বাড়িয়ে একটু ডিটেলস আমি বলি।
আচ্ছা হ্যাঁ দেখান ভাই, শুরু করেন।
ভাই এটার সাথে তো সবার পরিচিতি আছেই, একটু সামনে এসে দেখেন, এটা কিন্তু আপনার টাচ করলেই রকিং হবে, আর এটা কিন্তু আপনার মিউজিক হবে।
এই দেখেন সুন্দর একটা সফট মিউজিক হবে এটা। আর এটা কিন্তু আপনি চাইলে এই যে এখানে আপনি কিন্তু শোয়ানোর একটা মুড আছে, একটু শোয়াই দিতে পারবেন, চাইলে একটু বসানো মুডকে বসানো মুড দিতে পারবেন, এই যে বসায় রাখতে পারবেন। সেটা হলো এই যে এখানে আপনার বাটনটা প্রেস করলে, হ্যাঁ দুইটা একসাথে চাপ দিয়ে উপর নিচ করা যাবে।
দুইটা একসাথে চাপ দিয়ে একটু।
আর এটা হলো আপনার একটা সেফটি বেল্ট, কারণ বাচ্চা এখানে আপনি শুয়ে থাকলে পড়ার কোনো পসিবিলিটি নেই, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার ভাইব্রেশন একটা মুড আছে, এই যে এখানে আপনার ভাইব্রেশন মুড আছে। ধরেন বাচ্চাকে কোলে নিয়ে আমরা যেরকম কাঁপুনি দিই, ধরেন দোলাই, তখন একটা ভাইব্রেশন একটা মুড হবে এটা দিলে। এটা অবশ্যই ব্যাটারি লাগবে সেক্ষেত্রে। এটা কিন্তু আগের প্রাইসটি আছে 2750 টাকা, এই প্রাইসটি আমরা এখনো রাখছি। আর এরপরে কিন্তু একটা প্রোডাক্ট, সেটা হলো আপনার বাচ্চাদের রকার বা ডাইনিং চেয়ার বা আপনি দোলনা যাই বলেন না কেন বলতে পারেন ভাই, এটা কিন্তু টেনে নিতে পারবেন, বাচ্চাকে টেনে নিতে পারবেন, এক জায়গা থেকে এক জায়গায় গেলে টেনে নিয়ে যেতে পারবেন, যখন বাইরে গেলেন তখন টেনে নিতে পারবেন।
ভাই এটা কি লাল ভাই? আচ্ছা,
এটা কিন্তু ভাই এই যে দেখেন এখানে কিন্তু আপনার মিউজিক সিস্টেম, ব্যাটারি দেইনি আমরা, এগুলো কিন্তু মিউজিক এবং লাইটিং হবে, খেলনা আছে, এই যে উপরে খেলতে পারবে। এটা চাইলে কিন্তু আপনি একটু শোয়াতে পারবে। হ্যাঁ দেখেন এটা কিন্তু চাইলে বাচ্চা এই যেরকম বসায় রাখতে পারবে, হ্যাঁ আড়াআড়ি করতে পারবে, আবার আপনি বসায় রাখতে পারবে।
এইটাও একটু আড়াআড়ি করতে পারবে। হ্যাঁ,
আর এই ডাইনিংটা কিন্তু আপনি খুলে ফেলা যাবে এখান থেকে, এই যে এক পিস করতে পারবে, হ্যাঁ যেটা চাইলে কিন্তু আপনার খুলে ফেলাও যায়। আর এটা হলো মনে করেন যে এক পিস করা যাবে, সেটা তো আমি বললাম, এটা হলো বাচ্চার গ্রোথের উপরে নির্ভর করে জিনিসটা। আর এখানে হলো এই যে এই জিনিসগুলো দেখতেছেন, এই চাকাগুলো কিন্তু আপনার খোলা যায়, ঠিক আছে, এই যে চাকাগুলো কিন্তু খোলা যায়, হ্যাঁ টান দিলেই খুলে যাবে, দেখেন এটা টান দিলেই খুলে যাবে।
কিরকম ভাই? এটা কি করলেন, টান দিলেন?
এখন কিন্তু এটা আরেকটা মোডে ইউজ করা যায়, সেটা হলো রকিং। এই যে দেখেন রকিং দোলনা হবে, ঠিক আছে। আবার চান যে আপনি এটা স্টেবল করে রাখবেন, যে এটা আপনার বাচ্চা ঘুমিয়ে গেছে, হ্যাঁ চাকা ছাড়াও কিন্তু এটা কয়েকটা পজিশন করা যায়, কারণ এটা কিন্তু স্টেবল করতে পারবেন।
চাকা ছাড়া স্টেবল করা যাবে,
এই যে এখানে কিন্তু আপনার লক আছে, এই দেখেন লক আছে, এখন কিন্তু এটা নড়াচড়া করবে না, এটা আপনি নিচে নামাই দিবেন, বাচ্চা ঘুমিয়ে থাকবে এটার মধ্যে, ঠিক আছে, এটা উঠাই দিবেন।
এখন আর লড়বে না, স্থির থাকবে।
আর এই জিনিসটা কিন্তু আমাদের কাছে আগের প্রাইজেই পেয়ে যাবেন। এই প্রাইসটা, এটার প্রাইস কিন্তু আপনার 5200 টাকা, 5200 টাকা মশারি সহ, ঠিক আছে। এটার সাথে মশারি থাকবে, এক্সট্রা মশারি আমরা দিয়ে দিব। এরপরের প্রোডাক্টগুলো হলো 4 in 1। এই যে 4 in 1, এটা কিন্তু ভাই চারটা পজিশন ইউজ করা যায়। এটা আমি নামাইলাম না, ওইটা আর এটা সেমই, জাস্ট হলো আপনার কালারটা পার্থক্য। এবং 4 in 1, এই যে উপরে খেলনা আছে, কিউট কিউট খেলনা আছে, এটা আপনার, হ্যাঁ এটা হারমোনিয়াম ভাই।
এটা কি হারমোনিয়াম ভাই?
এখানে কিন্তু বাচ্চা বৈশা খাবার খাবে, প্লাস আপনার মিউজিক খেলবে, ঠিক আছে। আর এখানেও কিন্তু আপনার ভাইব্রেশন সিস্টেম আছে, অবশ্যই ব্যাটারির প্রয়োজন, ব্যাটারি এটার সাথে থাকে না। আর এটাও কিন্তু আপনার ধরার একটা সিস্টেম আছে, যে আপনি এক জায়গা থেকে এক জায়গায় মুভ করতে পারবেন, এই যে এখানে ধরার সিস্টেম আছে। এটা কিন্তু ভাই আগের প্রাইসই আছে 4550 টাকা, মানে 4550 টাকা।
এরপরে ভাইয়া আছে হলো আপনার এই যে দেখেন ভাই ম্যাজিক,
ম্যাজিক।
এই যে ম্যাজিক, এটা কিন্তু ভাই ইলেকট্রিক দোলনা, সেটা হলো যে মাস্টেরা কোম্পানির ইলেকট্রিক দোলনা এটা। এই দেখেন সুইং করতেছে, অটোমেটিক সুইং করতেছে, দেখতেছেন? এটা চাইলে কিন্তু আপনি চাইলে আরো বাড়াতে পারবেন, এটা বাড়াতে পারবেন। এই যে এখানে কিন্তু আপনার মিউজিক আছে, এটা মিউজিক হচ্ছে।
মিউজিক
আর এটার সাথে কিন্তু আপনার এই যে একটা রিমোট আছে, এই রিমোট দিয়ে আপনি 15 থেকে 45 মিনিট পর্যন্ত এটা কন্ট্রোল করতে পারবেন।
15 মিনিট 45 মিনিট পর্যন্ত।
45 মিনিট যখন আপনি দিয়ে রাখছেন সুইচ, 45 মিনিট পর্যন্ত এটা অটোমেটিক দুলতে থাকবে, তারপরে অটোমেটিক অফ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন, চাইলে এটা দিয়ে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ঠিক আছে? চেঞ্জ করতে পারবেন মুডগুলা, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার একটা 0 থেকে ধরেন আজকে যেই বাবু হয়েছে সেটা থেকে শুরু করে 3 বছর বাচ্চা পর্যন্ত এটা ইউজ করতে পারবে, 3 বছর।
0 থেকে 3 বছর।
আর এই যে দেখেন একটা জিনিস, সেটা হলো আপনার এটা কিন্তু এই যে একটা মশারি আছে, মশারিটা উঠায় ইউজ করতে পারবেন, এটা নামা ইউজ করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
আর খুব একটা সফট পিলো আছে এটার সাথে, এটা অ্যাডজাস্ট করা যায় পিলোটা। আর এখানে সেফটি একটা বেল্ট আছে, এটা বেল্ট দিয়েও বাচ্চাকে আটকায় রাখতে পারবেন।
এটা কি এক্সট্রা গদি ভাই?
জি, এক্সট্রা গদি, এটা কিন্তু আপনার এক্সট্রা গদি একটু আরামের জন্য। আর রিমোট যে বললামই আছে এটার সাথে, এটার প্রাইসটা কিন্তু আগের প্রাইসে আছে 8200 টাকা, মাত্র 8200 টাকা এটার প্রাইস।
8200 টাকা।
এরপরে হলো আছে হলো ভাই আরো ম্যাজিক। এই যে দেখেন ভাই, একটু ক্লোজ করে দেখেন, এই ডিভাইসটা কিন্তু ভাই এটা হলো ওইটার আপডেট।
এটা কি ভাই?
এটা মশারি আছে, দুইটা ডল আছে, আর এখানেও কিন্তু আপনার একটা পিলো আছে, চাইলে গদি আছে। এই যে আপনার এটারও কিন্তু আপনার সেফটি বেল্ট আছে। অ্যান্ড এটা কিন্তু আপনার আনকমন একটা জিনিস ভাই, এটা কিন্তু আপনি এই জিনিসটা কিন্তু চাইলে কন্ট্রোল করতে পারবেন এটা দিয়ে, হ্যাঁ ফোনে কন্ট্রোল করতে পারবেন এটা।
ফোনও কন্ট্রোল করতে পারে ভাই?
এই যে আমি অন করলাম, যখন অন করার পর এখন সুইং করার প্রয়োজন আছে, সুইং করব। এই দেখেন,
হ্যাঁ তাই তো ভাই।
এই দেখেন আমি কিন্তু এখানে ধরি নাই ভাই, কোনো টাচও করি নাই।
না,
এই দেখেন এটা বাড়াতে পারবেন চাইলে, আরো বাড়বে, এই যে এটা বাড়বে আস্তে আস্তে ধাপে, এই যে 5টা ধাপ আছে এটা, এই যে বেড়ে গেছে, এটা আরো বাড়বে।
হ্যাঁ স্পিড বেড়ে গেছে।
এটা হলো 5টা ধাপ করা যায়, দেখছেন এই যে নড়তেছে। আর এটার কিন্তু মিউজিক আছে, এদিকে চাইলে কিন্তু এই যে মিউজিক সিস্টেম আছে, এখানে দিলে আপনার মিউজিক হবে।
হাতেও কন্ট্রোল করতে পারবে।
এটা হাত দিয়েও কন্ট্রোল করতে পারবে, এটা টাচ মিউজিক আছে, এই যে সাউন্ড আছে। আর এটা দিয়ে কিন্তু আপনার এই ডিভাইসটা দিয়ে কিন্তু এটার মধ্যে গান টান সবকিছু বাজাতে পারবেন, মানে আপনার মিউজিক করতে পারবেন এটার মধ্যে। আর এটার মধ্যে কিন্তু ভাইয়া এই দেখেন, এই যে আপনি এটাই এই যে দেখেন সাউন্ডটা আমি চাপ দিচ্ছি, এই যে সাউন্ড আমি চাপ দিচ্ছি, এটা কিন্তু এখন মিউজিক হচ্ছে।
জি
আমি কিন্তু ওইখানে ধরি নাই, বাস দেখাইছিলাম এটা, ঠিক আছে? এটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন চাইলে। আর হ্যাঁ স্পিড আরও বাড়বে, আমি জাস্ট দেখাইলাম। এখানে কিন্তু এটা পুরোটাই কিন্তু টাচ স্ক্রিন, এই ডিভাইসটা টাচ।
জি,
আর এটা কিন্তু দুইটা পজিশন ইউজ করা যায়। মানে আমি এটা এখন বন্ধ করে দিলাম, টাচ দিয়ে বন্ধ করে দিলাম। এই জিনিসটা চাইলে কিন্তু আপনি খুলতে পারবেন।
কিভাবে ভাই এটা খুলবো?
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু এই ডিভাইসটা এই যে এখান থেকে খুলে এখানে একটু এটা আপনি চাইলে রকিং চেয়ার হিসেবে ইউজ করতে পারবেন, রকিং করতে পারবেন। যেমন এই যে এখানে আপনার বাটন আছে, এই যে বাটনটা উপরে উঠাই দিতে হবে, এই যে এটা উপরে উঠায় লকটা আপনি এটা পাড়া দিয়ে টান দিলে খুলে যাবে।
আচ্ছা,
এই ডিভাইসটা আলাদা করে রেখে দিবেন, এখন আপনি ইউজ করতে পারবেন। এটা হলো রকার, এই দেখেন এটা দুলবে, এখানে একটা বাচ্চা রেখে রাখবেন, এটা দুলবে।
ডাইনিংও তো দেখা যায় খুব সুন্দর ডাইনিং এর।
হ্যাঁ ভাই, এটা বাবু বড় হলে কিন্তু এই যে ডাইনিংও খেতে পারবে বাচ্চা, ঠিক আছে? এটার মধ্যে রাইখা বাচ্চাকে খাওয়াতে পারবেন। এটা কিন্তু ওই সিস্টেমও আছে। এটা হলো বলা যায় যে 4 in 1, চারটা পজিশন ইউজ করা যায়। এটা কিন্তু আমাদের আগের প্রাইসে আছে ভাই, এটার প্রাইস হলো 9500 টাকা, মাত্র 9500 টাকা।
9500 টাকা ভাই।
এটা আপনারা যদি সার্চ দেন বিভিন্ন পেজে বা বিভিন্ন ভিডিওতে দেখবেন এটার প্রাইস 10-এর উপরে দেওয়া আছে।
আচ্ছা,
আমি এমনও দেখছি 12,000 উপরে দেওয়া আছে এটার প্রাইস। এরপরে কিন্তু ভাই এই যে দেখেন, এগুলার নতুন করে বলার কিছু নাই, এগুলো কিন্তু আপনার স্টলার,
এটা কি স্টলার ভাই?
Stroller C3, হ্যাঁ দোলনাও বলতে পারেন, দোলনা বলতে পারেন, হ্যাঁ দোলনাও বলতে পারেন, আবার বলতে পারেন যে তার হাই চেয়ার।
C3। এটা দোলনা হবে আবার ট্রলি হবে।
এটা একটা জিনিসে আপনার তিনটা পজিশন ইউজ করতে হবে। ধরেন এখানে লক আছে, লক দিয়ে বাচ্চা বসায় রাখতে পারবেন।
এখন বসার মোট হয়ে গেল এই তো।
হ্যাঁ, এখানে একটা সেফটি বেল্ট আছে, এই বাচ্চা এটার মধ্যে কিন্তু বসা আপনার খাবার টাবার খেতে পারবে, সেফটি বেল্ট দিয়ে লাগাই দিবেন। চাইলে কিন্তু এই জিনিসগুলো কিন্তু আপনি পুশ করে খুলে রাখতে পারবেন। এই দেখেন, এই যে,
আচ্ছা, এখন শুধু চেয়ার হিসাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ এটা কিন্তু চেয়ার হিসেবে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু এই যে হুডিটা একদম কিন্তু বরাবর একদম নামাই দিতে পারেন, বাচ্চা যখন ঘুমায় যাবে, যখন বাইরে নিয়ে যাবেন, ধুলাবালি রোদের আলো থেকে কিন্তু সেফটি রাখার জন্য।
আচ্ছা,
আর এটা আমি বলছিলাম যে এটা দোলনা, এই যে দেখেন যদি দোলনা করেন তাহলে কিন্তু এটার এই যে এরকম লক করে ইয়া করে পুশ করে চাকাগুলো মুভ করে দিবেন।
শুধু কি ভাই পুশ করলেন?
জাস্ট পুশ করছি নিচের দিকে।
আচ্ছা,
আর এখানে আছে, এটা সহজ ভাই, এটা কঠিন কিছুই না। এই যে
একদম ইজি দেখি।
ইজি মানে ভাই অনেক ইজি। এই যে দেখেন এটা কিন্তু এখন রকিং চেয়ার, এই যে এখন রকিং করতেছে। আমি বলছিলাম দোলনা ভাই, এটা এই যে রকিং করবে।
আচ্ছা,
আর এটা কিন্তু একটা মুড আছে, যে এই মুডটা সেটা হলো এটা কিন্তু আপনি সামনের থেকেও আপনি টেনে নিতে পারবেন। কারণ এই যে
চাইলে সামনে থেকে ঠেলতে পারবে, পিছন থেকে ঠেলতে পারবে।
হ্যাঁ পিছন থেকেও পারবেন। এই যে দেখেন, কারণ আমি চাইবো যে বাচ্চাকে দেখে দেখে আমি যাব। এখানে হলো আপনার এই যে গদি আছে এক্সট্রা, চাইলে আলাদা একটা মশারিও আছে, মশারিও পাবে। আর এটা তো আমি দেখাইলামই, এটা এই যে। আর এটা কিন্তু আপনার ফোল্ড করে আপনি কোথাও ক্যারি করতে পারবেন। ধরেন আপনি কোথাও নিয়ে যাবেন, হ্যাঁ ক্যারি করা যাবে।
এত বড় জিনিস ক্যারিও করা যাবে?
এই যে এখানে দুইটা ক্লিপ আছে, টান দিলে এই যে খুব সহজ। এই যে লক আছে ভাই এখানে, এই যে লক আছে, ঠিক আছে, না এখন আর খুলবে না, এটা আপনি লক করে দিবেন।
এখন আর খুলবে না।
চাইলে এটা ধরে আপনি কোথাও এমনি করে হাতে করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটার পজিশনটা হলো আপনার কয়েকটা পজিশন ইউজ করতে পারবেন। এর পরে হলো আপনি এখানে কিন্তু ভাই একটা আছে আনকমন হাই চেয়ার, এটা uncommon high chair. Uncommon high chair কেন বললাম ভাই, এই যে হ্যাঁ ভাই, এই যে দুইটা লক আছে, উপর দিকে দিয়ে দিবেন, এই যে এটা বাচ্চা দুলবে আর এখানে খাবার খাবে।
দেখতেও তো একটু আনকমন আনকমন লাগতেছে এটা।
আর এটা শোয়াই দিবেন পিছনে, শোয়ানোরও সিস্টেম আছে। এই যে এখন দুলবে, এই যে দেখেন এটা দোলনা, হাই চেয়ার প্লাস দোলনা, ঠিক আছে। এখানে কিন্তু দুইটা ট্রে আছে, ডাবল ট্রে এখানে। আর এটা কিন্তু আপনি এটার মধ্যে রেখেই কিন্তু হাই লো করতে পারবেন। আর এটা কিন্তু চাইলে ভাই ছোট বড় করতে পারবেন।
ভাই কিভাবে জানি ছোট বড় করা যায় ভাইয়া?
এই যে এখানে প্রেস করে, এই যে এখানে লক আছে, প্রেস করে দিবেন, প্রেস করে দিলে দেখেন এটা নাইমা গেল, ঠিক আছে। এটা কিন্তু আপনার খুলতে হবে না,
আচ্ছা, এটাও তিনটা চারটা ধাপে ছোট বড় করতে পারবে,
তিনটা চারটা ধাপে ছোট বড় করতে পারবেন, যতটুকু প্রয়োজন ততটুকু আপনি করে নিতে পারবেন। আর এটার সাথে চাকা আছে, এক জায়গা থেকে এক জায়গায় মুভ করতে পারবেন খুব সহজে।
এই রুম থেকে রুমে নিতে পারবে একদম সহজভাবে।
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ খুব সহজভাবে। এটাও আছে, এটার প্রাইস পড়বে হলো আপনার 9500 টাকা।
হ্যাঁ, 9500 টাকা দোলনা সিস্টেম।
হ্যাঁ 9500। এখানে একটু দেখতে পারেন, হ্যাঁ এটা হলো রকিং চেয়ার, রকিং প্লাস আপনার এরকম হাই হবে, এটার সাথে চাকা আছে, এই যে এটাই এটা, ঠিক আছে। এটার সাথে এরকম চাকা পাবেন, এই যে নিচে একটু দেখতে পারেন চাকাগুলা। আর এটার মধ্যে কিন্তু এক্সট্রা একটা গদি আছে, গদি বলতে আপনার এই যে বাস্কেট আছে আর কি, যেটার মধ্যে আপনি বাচ্চার ময়লা কাপড় আপনি রাখতে পারবেন। আর এটা কিন্তু আপনি চাইলে স্পেসের প্রবলেম হলে সেক্ষেত্রে কিন্তু এটা শর্ট করে, মানে শর্ট করে বলতে আপনি ফোল্ড করে এক জায়গায় রেখে দিতে পারবেন, ঠিক আছে। এটা এরকম একটা জিনিস। আর এটা এখানে টান দিলে এই দেখেন ছোট হয়ে গেল, যে কোনো এক জায়গায় খাড়া করে রেখে দিতে পারবেন যদি জায়গার প্রবলেম হয়, ঠিক আছে।
হ্যাঁ, যে কোনো এক জায়গায় খাড়া করে রেখে দিতে পারবে। ঠিক আছে,
এরপরে হলো আপনার এটারই কিন্তু সেম ক্যাটাগরি ভাইয়া, এটা হলো এটাই, ঠিক আছে। এটা কিন্তু চাকাও আছে, আর এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু আপনার প্রিন্টের, আর এটা শুধু রকিং আছে, রকিং চেয়ার হিসাবে এটা 4 in 1 chair.
ওইটা এক কালার, এটা প্রিন্টের। আচ্ছা,
R piping গুলো দেখেন কত মোটা, এটা পাইপিংটা দেখেন কত মোটা। এটার কিন্তু ভাই ভিডিও আছে আমাদের আগে পরে। এই যে এটা চাইলে কিন্তু এরকম শর্ট করে রকিং চেয়ার হিসেবে ইউজ করতে পারবেন,
যখন রকিং করবে তখন এটা লাগিয়ে নিবে, এই তো।
এটা লাগাই নিতে পারবে খুব সহজ। আমাদের বললে আমরা একটা শর্ট ভিডিও দিয়ে দেবো কাস্টমারকে। আর এটার প্রাইসটা যদি আমাদের নিতে চাই তাহলে কিন্তু আগের প্রাইস আছে 6300 টাকা, ঠিক আছে, 6300 টাকা।
6300 টাকা।
আর ভাই আমাদের লোকেশনে যদি আসতে চান সেক্ষেত্রে কিন্তু একটু ক্লোজ করে দেখেন, এই যে এটা হলো ঢাকা নিউ মার্কেট সংলগ্ন ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা 15 নম্বর গলি 70 নম্বর শপ, ঠিক আছে, 70-63 নম্বর শপ, কিডস বেবি কালেকশন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ইনসাইড ঢাকার মধ্যে হলো আপনার 100 টাকা, আউটসাইড ঢাকার মধ্যে 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে। আর যদি ঢাকার বাইরে হয় অবশ্যই আপনার ডেলিভারি চার্জটা আমাদের পে করে দিতে হবে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।